অতিরিক্ত লুজ কিংবা অতিরিক্ত টাইট বক্সার পরার কারণে অনেকের স্যাঁতস্যাঁতে ময়লার লেয়ার, লালচে র্যাশ পড়ে যাওয়া কিংবা অতিরিক্ত ইচিং বা চুলকানি এখন কমন ব্যাপার। পুরুষের সবচেয়ে গুরুত্বপূর্ণ অঙ্গের কথা চিন্তা করে এই সমস্যা এড়াতে আমরা নিয়ে আসছি আমাদের বিগ বস শপিংয়ের নিজস্ব ব্র্যান্ডের সুপার সফট মাইক্রোফাইবার কটনের অথেন্টিক বিগ বস বক্সার। আমাদের এই বক্সারগুলো স্পেশালি বাংলাদেশি ওয়েদার চিন্তা করে তৈরি করা হয় এবং এটি মাইক্রোফাইবার কটনের তৈরি হওয়ায় ঘাম হয় কম, তাই ব্যাকটেরিয়া জন্মাতে পারে না এবং এই বক্সারের কাপড়গুলো খুবই সফট হওয়ায় সারাদিন পরে থাকলেও বিকৃতকর চুলকানি কিংবা সমস্যা হয় না। চ্যালেঞ্জ করে বলতে পারি, আমাদের এই বক্সার খুবই আরামদায়ক, স্কিনে কোনো ধরনের ক্ষতি হয় না। আমাদের এই সুপার সফট বক্সারগুলো অর্ডার করুন স্টক শেষ হওয়ার আগেই। সাথে থাকছে লক্ষ লক্ষ টাকার পুরস্কারের কুপন কার্ড। তিনটি বক্সারের কম্বো বক্স অর্ডার করুন। রেগুলার প্রাইস এগারোশো নব্বই টাকা, বর্তমান ডিসকাউন্টে পাচ্ছেন মাত্র আটশো ষাট টাকা। সাথে ফ্রি হোম ডেলিভারি তো থাকছেই। অর্ডার করতে ক্লিক করুন অর্ডার নাও বাটনে অথবা কল করুন স্ক্রিনে দেওয়া নম্বরে। এছাড়াও আমরা বাংলাদেশের চৌষট্টি জেলায় এবং বাংলাদেশের বাইরে খুবই যত্নের সাথে শিপমেন্ট এবং কুরিয়ার সার্ভিসের মাধ্যমে পাইকারি দিয়ে থাকি।